দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Advocate Saddam Hossen আবির। আজকে আমাদের আলোচনার বিষয়, কয়েকটি দাগের প্রাপ্ত সম্পত্তি কি একটি দাগ থেকে বিক্রয় করা যায়? আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তো দর্শক, অনেকেই দেখা যায় যে কোনো ওয়ারিশ সম্পত্তি কিংবা যৌথভাবে কোনো ক্রয় করা সম্পত্তির সে কয়েকটি দাগের মালিক, কিন্তু সে একটি দাগে ভোগ দখলে থাকেন কিংবা কয়েকটি দাগেও ভোগ দখলে থাকা সত্ত্বেও একটি দাগ হতে তার সম্পত্তি তিনি বিক্রয় করে দেন। যদি এরকম হয়ে থাকে তাহলে তার এই বিক্রয়টি বৈধ হবে না কিংবা শুদ্ধ হবে না। কারণ আমাদের সম্পত্তি হস্তান্তর আইন 1882 এর 7 ধারা অনুযায়ী কোনো ব্যক্তি তার প্রাপ্য সম্পত্তির অতিরিক্ত বিক্রি করতে পারবেন না। যদি কোনো ব্যক্তি তিনটা দাগে 30 শতক সম্পত্তির মালিক হয়, 10 শতক করে যদি প্রতিটি দাগের মালিক থাকেন, কিন্তু তিনি এই 30 শতক সম্পত্তি একটি দাগের মধ্যে হতে বিক্রি করতে পারবেন না। তাকে প্রতিটি দাগ হতে এই সম্পত্তি তার হিস্সা অনুসারে বিক্রি করতে হবে। তিনি যদি বিক্রি করেন এবং এই বিক্রয় করার ফলে যে ব্যক্তি এই সম্পত্তিটি ক্রয় করবেন পরবর্তীতে তিনি নামজারি পাবেন না। যে ব্যক্তি ক্রয় করবেন সেই ব্যক্তি ওই ব্যক্তির নির্দিষ্ট সেই দাগে যতটুকু হিস্সা, সেই হিস্সার বাইরে তিনি এই সম্পত্তি নামজারি করতে পারবেন না। যদি তিনটা দাগে তার প্রাপ্য সম্পত্তি একটি দাগ থেকে বিক্রয় করতে হয়, তাহলে সেই ব্যক্তিকে তার ওয়ারিশদের সাথে, তার যারা শরিক আছেন, সহশরিক, তাদের সাথে একটি বাটোয়ারা দলিল করে তারপরে একটি দাগ হতে বিক্রয় করতে হবে এবং বাটোয়ারা দলিল করার পরে নিজের নামে নামজারি করে খাজনা দিয়ে তারপরে তাকে বিক্রি করতে হবে। অন্যথায় তার এই বিক্রয় বৈধ হবে না, কিংবা যে ব্যক্তি কিনবেন তার এই ক্রয় সম্পূর্ণ অংশটুকু টিকবে না। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় যে অনেকেই একটি দাগ থেকে বিক্রয় করেন, কারণ হলো এই একটি দাগে তিনি দখলে থাকেন অথবা একটি নির্দিষ্ট দাগের বাজার মূল্য হয়তো বা বেশি কিংবা জায়গাটি রাস্তার পাশে, তো অন্য ওয়ারিশদেরকে ঠকিয়ে তিনি এই বিক্রয়টা করে থাকেন। এই ধরনের বিক্রয় করা থেকে বিরত থাকার জন্য আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 143-এর সি ধারা অনুযায়ী ওয়ারিশ সম্পত্তি ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা করার জন্য বিধান করা হয়েছে এবং তারপরে নামজারি করার জন্য বিধান করা আছে। আরেকটা বিষয় হলো, যদি কোনো ব্যক্তি তিনটা দাগের সম্পত্তি একটি দাগ হতে ক্রয় করেন তাহলে তিনি নামজারি পাবেন না, কারণ আমাদের দেশের এসিল্যান্ড মহোদয় কিংবা রাজস্ব কর্মকর্তাদের কোনো ব্যক্তির সম্পত্তির মালিকানা নির্ধারণ করার ক্ষমতা দেওয়া হয়নি। এই বিষয়ে আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একটি রায় আছেন এবং এই রায়টি ডিএলআর 18-তে রিপোর্ট হয়েছেন। তো 18 ডিএলআর 273 পেজে এই রায়টি উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে এসিল্যান্ড মহোদয় কিংবা রাজস্ব কর্মকর্তা কোনো ব্যক্তির সম্পত্তির মালিকানা নির্ধারণ করতে পারেন না। অতএব যদি কোনো ব্যক্তি তিনটা দাগে সম্পত্তি পাবেন কিন্তু একটি দাগ থেকে ক্রয় করেন, তাহলে যে ব্যক্তি কিনবেন সেই ব্যক্তির নামে এসিল্যান্ড মহোদয় তার ওই প্রাপ্ত অংশটুকু একটি দাগ হতে নামজারি দিবেন না, কারণ এসিল্যান্ড মহোদয়কে ক্ষমতাই দেওয়া হয়েছে বিক্রেতার নামে যে খতিয়ান আছে সেই খতিয়ানে তার প্রাপ্য যে হিস্সা, সেই হিস্সা অনুযায়ী নামজারি দেওয়ার, এই হিস্সার বাইরে নামজারি দেওয়ার ক্ষমতা তাকে দেওয়া হয় নাই। প্রিয় দর্শক, আপনারা যারা সম্পত্তি ক্রয় করবেন, সম্পত্তি ক্রয় করার আগে দেখবেন যে বিক্রেতার নামে যদি কোনো রেকর্ড থাকে, যদি কোনো পর্চা থাকে এবং এই পর্চার সম্পত্তি আপনি ক্রয় করেন, তাহলে অবশ্যই সেই পর্চার কয়েকটি দাগ থাকলে প্রতিটি দাগে তার নির্দিষ্ট হিস্সা অনুযায়ী যতটুকু সম্পত্তি থাকে আপনি ততটুকু সম্পত্তি ক্রয় করতে পারেন। এর বাইরে আপনি যদি ক্রয় করেন তাহলে আপনি ভবিষ্যতে এই সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমার সম্মুখীন হতে পারেন। তাহলে আপনি সম্পত্তি ক্রয়ের আগে অবশ্যই চিন্তাভাবনা করে বুঝে শুনে কিংবা একজন বিজ্ঞ আইনজীবীর সাথে আলাপ আলোচনা করে আপনি সম্পত্তি ক্রয় করবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।